মার্কেটে পঁচাশি টাকা, নব্বই টাকা, আশি টাকা এরকম বিক্রি করতেছে।
আচ্ছা,
আমি কেবলমাত্র আজকের জন্য দিচ্ছি ভাই অনলি সত্তর টাকা দিব, অনলি সত্তর, মাত্র সত্তর টাকা।
মাত্র সত্তর টাকা। ভিতরে যেই বিষয়টা আসা যায়, যেমন অনেক ক্ষেত্রে ফুলে জায়গা, সেই সেই ক্ষেত্রে আপনি একটু বলেন, যেহেতু আপনার।
হুম ভাই আমাদের এটা হচ্ছে গ্যারান্টি প্রোডাক্ট, সেগুলো আমরা একটা হিসাব করে আনি কি আমাদের একটা মাল দুই বছর একটা দোকানে পড়ে থাকতে পারে, সেক্ষেত্রে যাতে কোনো মাল না ফুলে।
আচ্ছা আচ্ছা,
এই যে আট এক হাজার পঞ্চাশ এমএস তো আপনাকে সত্তর টাকা বললাম, এখানে দেখতে পারতেছেন ভাই নয়শো এমএস, এটা আসলে জেনুইনই পাবেন আপনার আটশো এমএস।
জি, নয়শো
ওয়েট মাপি কোন মালটা কত ওয়েট, এখানে দেখেন পঁয়তাল্লিশ ষোলো এই হাই মালটা, ঠিক আছে।
পঁয়তাল্লিশ ষোলো। আচ্ছা,
আর হচ্ছে গিয়ে মিডিয়াম মালটার রেট হচ্ছে আপনার পঁয়ত্রিশ, মাত্র পঁয়ত্রিশ, দশ গ্রাম ডিফারেন্স।
মাত্র পঁয়ত্রিশ
ভিডিওতে আমাকে দেওয়া আছে একশো দশ টাকা, একশো টাকা, একশো পনেরো টাকা, বিশ টাকা পর্যন্ত দেওয়া আছে আপনার ভিডিওতে।
দেওয়া। জি জি জি,
আজকের জন্য অনলি নব্বই টাকা, অনলি নব্বই টাকা।
অনলি নব্বই টাকা, একবারে যেটার এমএস ইয়া ওয়েট বেশি,
হ্যাঁ ওয়েট বেশি। পঁচিশ আই আর এই যে এল উনিশ, এই তিনটা আর এই যে টেন এ, এই চারটা মডেলে আপনার ব্যবসা অর্ধেক কভার, অর্ধেকের বেশি কভার, ষাট পার্সেন্ট কভার।
ষাট পার্সেন্ট কভার।
আগে যেমন মানুষ চিন্তা করতো যে ব্যাটারি ব্যবসা করলে ভাই বিশ পঞ্চাশ হাজার এক লাখ টাকা লাগে, নিচে কেমন ব্যবসা করে, এখন ভাই মাত্র পনেরোটা মডেলে ব্যবসা।
হুম হুম হুম,
মডেল হচ্ছে টোটাল ছয়টা, ছয়টার মধ্যে এই চারটা মডেল দেখতেছেন, এই চারটা মডেলের সবচেয়ে বেশি চলে, একেবারে কমন।
ছয়টা, ইয়েস। আচ্ছা, একবার রানিং, এগুলো এগুলো রানিং।
এটা রানিং এর ভিতরে, এটা নিয়ে ফালায় রাখতে লাগবো না, এটা নিয়ে গেলি বেচা ফালাবে।
আচ্ছা
এখানে দুশো চল্লিশ, পঞ্চাশ, ষাট বিক্রি করে থাকি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এনএফসি ব্যাটারি আজকের জন্য দুশো বিশ টাকা অনলি, অনলি দুশো বিশ।
অনলি দুইশো বিশ টাকা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। শিবন ভাই কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। চলে আসলাম আপনার শপে, প্রচুর পরিমাণ ব্যাটারি কালেকশন। সবসময় একটা জানার বিষয় থাকে ভাই, এই ব্যাটারিগুলো কোথায় থেকে কালেকশন করেন?
আসলে এগুলো মূলত ভাই চায়না থেকে আনা।
চায়না থেকে।
হ্যাঁ
তার মানে তো চিপ রেটে দেওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি থাকে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, আমাদের এটা হলো পাইকারি মার্কেট ভাই।
জি
আমাদের অবশ্যই জানেন আমাদের সুন্দরবন মার্কেট হচ্ছে পুরো বাংলাদেশের ভিতরে পাইকারি বৃহত্তম পাইকারি মার্কেট, এখান থেকে সব জায়গায় ডেলিভারি চলে।
আচ্ছা, তারপরও আরেকটা কথা বলে রাখি, কিছু কিছু অসাধু ব্যবসায়ী আছে, ঠিক আছে, মালের গুণগত মান ঠিক রাখে না, শুধু তারা টাকার চিন্তা করে।
হুম হুম
সেই ক্ষেত্রে আপনার অবস্থাটা যদি একটু বলতেন,
ভাই আমাদের একটা জিনিস কি, আমরা পাইকারি বিক্রি করি, আমাদের হচ্ছে ভালো রেট এবং ভালো মাল দুটোটাই দিয়ে কাস্টমারের সাথে ব্যবসা করি ইনশাল্লাহ।
মানে যেটার যেমন সেটা বলতে হয়।
যে হ্যাঁ সেভাবে, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা
এখানে আমাদের কাছে ভাই দেখেন, আমি আপনার কিছু সংখ্যক স্যাম্পল একটা জিনিস দেখাই। যেমন এই যে নোকিয়া ব্যাটারিটা, একটা হচ্ছে আপনার এক হাজার পঞ্চাশ এমএস, একটা হচ্ছে একটা হচ্ছে নয়শো এমএস।
আচ্ছা আচ্ছা
এই এক হাজার পঞ্চাশ এমএস মার্কেটে পঁচাশি টাকা, নব্বই টাকা, আশি টাকা এরকম বিক্রি করতেছে।
আচ্ছা,
আমি কেবলমাত্র আজকের জন্য দিচ্ছি ভাই অনলি সত্তর টাকা দিব, অনলি সত্তর, মাত্র সত্তর টাকা, এক হাজার পঞ্চাশ এমএস।
মাত্র সত্তর টাকা। আচ্ছা আচ্ছা, কেউ যদি হ্যাঁ হ্যাঁ,
এবং অনেকে বলতে পারে ভাই এটা খোলা কেন? আরে খোলা এটা আপনার দেখানোর একটা সিস্টেম, আপনারা যদি খোলা না দেখেন তাহলে তো বুঝতে পারবেন না।
র্যাপিং করলে তো ভিতরে এমএসটা দেখা যায় না।
রেপিং করলে তো এটা ছয়শো এমএস না পাঁচশো এমএস না কত এমএস এটা বোঝার কোনো অপশন নাই, যে কারণে খোলা রাখি আপনাদের চোখের সামনে দেখায় আমরা রেপিং করে দিই।
হুম হুম
এই যে এখানে বিভিন্ন ধরনের রেপিং আছে, যা যেরকম পছন্দ সেরকম ভাবে নিতে পারবেন আর কি।
আচ্ছা আচ্ছা, মানে যার যেমনটা। আচ্ছা আচ্ছা, এগুলোর ভিতরে যেই বিষয়টা আসা যায়, যেমন অনেক ক্ষেত্রে ফুলে জায়গা, সেই সেই ক্ষেত্রে আপনি একটু বলেন, যেহেতু আপনার।
হুম ভাই আমাদের এটা হচ্ছে গ্যারান্টি প্রোডাক্ট, সেগুলো আমরা একটা হিসাব করে আনি কি আমাদের একটা মাল দুই বছর একটা দোকানে পড়ে থাকতে পারে, সেক্ষেত্রে যাতে কোনো মাল না ফুলে সেই হিসাব করে আমাদের আনতে হয়।
আচ্ছা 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 আচ্ছা
এটা আপনাদের ফুলার কোনো অপশন নাই। তারপরও যদি দুই একটা মাল ফুলা যায় সেক্ষেত্রে আপনার দোকান গ্যারান্টি আছে, আপনার ছয় মাসের মধ্যে দোকানে কোনো সমস্যা হলে সেই মাল নিয়ে আসলে আমি এক্সচেঞ্জ করে দিব ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
আচ্ছা, এক্সচেঞ্জ করে দিবেন। বিশেষ করে নতুন যারা ব্যাটারি সম্পর্কে একবার জিরো নলেজ থাকে, তাদের ক্ষেত্রে কি ধরনের সুযোগ সুবিধা রাখছে?
হুম তাদের ক্ষেত্রে একটা সুযোগ সুবিধা হচ্ছে গিয়ে ভালো একটা মাল দিব, ভালো রেট দিব, এবং মালগুলো নেওয়ার পরে যদি সে বিক্রি না করতে পারে, বা ধরেন দশটা মডেল নিলে দুইটা মডেল চললো না, সেগুলো যদি না বিক্রি করতে পারে সেগুলো রাইখা সে রানিং মডেল যেগুলো চলে সেগুলো নিয়ে যেতে পারবে।
হুম, এবং ব্যবসায় কিছু টিপসও তো দিবেন।
হ্যাঁ অবশ্যই। আর সেটা সবচেয়ে বড় কথা হচ্ছে কি উনি পাঁচ হাজার টাকার মাল নিলে ওনাকে আমি পাঁচ লাখ টাকার পরামর্শ দিয়ে দিব যাতে ব্যবসা করে খাইতে পারে সে।
জি ইনশাআল্লাহ, খুব
আমরা এই জায়গাটাতে বসছি ভাই, আমাদের এখানে অনেক কিছু আছে, অনেক কিছু শিখে মানে মানুষটা ছোট হতে পারে কিন্তু ব্যবসার দিক দিয়ে ভাই অনেক বড়।
জি আলহামদুলিল্লাহ। আচ্ছা
তারপরে এখানে দেখেন এই যে আট এক হাজার পঞ্চাশ এমএস তো আপনাকে সত্তর টাকা বললাম, এখানে দেখতে পারতেছেন ভাই নয়শো এমএস, এটা আসলে জেনুইন পাবেন আপনার আটশো এমএস।
জি, নয়শো এমএস।
এই মালটা আমরা এখানে আমরা এখানে বিক্রি করে থাকি সত্তর টাকা, বাহাত্তর, পঁচাত্তর টাকা।
আচ্ছা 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 আচ্ছা,
কেবল আজকের জন্য ভাই অনলি দিচ্ছি ষাট টাকা দিব, অনলি ষাট টাকা।
তার মানে তার মানে আজকের ভিডিওটা একবার প্রাইস একবার লেস করে দিতেছেন।
হ্যাঁ লিস্ট করে। তারপরে একটা বিষয় হচ্ছে এই যে এখানে একটা মাল আছে, এটা হলো আপনার ছয়শো এমএস এর জেনুইন ছয়শো এমএস।
আচ্ছা, জেনুইন ছয়শো এমএস,
ছয়শো এমএস এর মাল যদি কেউ আমার কাছ থেকে নেয় অনলি পঞ্চান্ন টাকা ধরবো, মাত্র পঞ্চান্ন টাকা, হরেপিং সহ নোকিয়া ব্যাটারি মাত্র পঞ্চান্ন টাকা, মাত্র পঞ্চান্ন টাকা, বিক্রি অনায়াসে দুই আড়াইশো।
মাত্র পঞ্চান্ন টাকা রেপিং সহ। আচ্ছা, মাত্র পঞ্চান্ন টাকা, দুই আড়াইশো।
এই যে এখানে যেগুলো এগুলো সবগুলো পাইকারি রেট বলছে।
আচ্ছা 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 জি,
তারপরে আরেকটা বিষয় দেখেন ভাই, এই যে পঁচিশ বিআইটা, এই পঁচিশ বিআই ব্যাটারিটা চিনে না এমন কোনো কেউ নাই।
পঁচিশ বিআই
যারা ব্যাটারি এটা যারা ব্যবসা করে তারা অবশ্যই বোঝে আসলে পঁচিশ বিআই ছাড়া ব্যবসা হবে না আমাদের ব্যাটারি ব্যবসাটা।
ভাই, এটা তো একবার মুড়ির মতো চলে। হুম, না না ভাই, ব্যবসার সাথে আমি জড়িত, এই ব্যাটারি ব্যবসার সাথে আমি জড়িত।
এটা হ্যাঁ হ্যাঁ এটা নিয়ে এটা নিয়ে অনেকে ভাই তাল বাহানা করে, ভাই চার্জ থাকে না, ফুলা যায়, এই করে সে করে, ভাই কোয়ালিটি শেষ নাই।
হুম হুম
আমি আপনাকে মাত্র দুইটা কোয়ালিটি দেখানোর জন্য আমি এখানে রাখছি।
আচ্ছা
একটু সামনের দিকে একটু আসেন, এই যে আমি একটা মেশিন বার করছি, এটা দিয়ে আমরা আসলে ওয়েট মাপি কোন মালটা কত ওয়েট।
আচ্ছা,
এখানে দেখেন পঁয়তাল্লিশ ষোলো এই হাই মালটা, ঠিক আছে।
পঁয়তাল্লিশ ষোলো। আচ্ছা,
আর হচ্ছে গিয়ে মিডিয়াম মালটা রেট হচ্ছে আপনার পঁয়ত্রিশ, মাত্র পঁয়ত্রিশ, দশ গ্রাম ডিফারেন্স।
মাত্র পঁয়ত্রিশ, দশ গ্রাম ডিফারেন্স।
আপনার এই পঁচিশ বিআই মালটা অরিজিনাল পঁচিশ বিআই মালটা ইতিপূর্বে আপনার ভিডিওতে আমাকে দেওয়া আছে একশো দশ টাকা, একশো টাকা, একশো পনেরো টাকা, বিশ টাকা পর্যন্ত দেওয়া আছে আপনার ভিডিওতে।
আচ্ছা দেওয়া, জি জি জি,
আজকের জন্য অনলি নব্বই টাকা, অনলি নব্বই টাকা।
অনলি নব্বই টাকা একবার, যেটার এমএস ইয়া ওয়েট বেশি।
হ্যাঁ ওয়েট বেশি। আর যদি মিডিয়ামটা নেন অনলি সত্তর টাকা, অনলি সত্তর টাকা।
আচ্ছা, মাত্র সত্তর টাকা, একবার পুরো অফার দিছেন।
হ্যাঁ যদি ধামাকা অফার ভাই, এটা দীর্ঘ সময়ের জন্য না, দুই মাসের জন্য রাখবো অফারটুকু। আমার হিউজ পরিমাণ মাল আছে আমি কাটানোর জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এবং কেউ হয়তো বলতে পারেন যে ভাই এটা লোকাল মাল দিয়ে ভাই মনে হয় রেটটা কম দিচ্ছে, যাচাই বাছাই করে নেবেন, নতুন সেল চেহারা দেখে নেবেন ডাইরেক্ট। আমার কথা হচ্ছে গিয়ে একশো একশো কোয়ালিটি, আপনার দোকানে যদি চালু না হয়, চার্জ না নেয়, কোনো মাল যদি ফুলা যায়, একশো একশো চেঞ্জ দেবে ইনশাআল্লাহ।
আচ্ছা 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 ইনশাল্লাহ।
এবং আর ভালো একটা রেট দিচ্ছি আপনাকে আপনাদের।
আচ্ছা আচ্ছা, তারপরে ভাই কি দেখবো?
তারপরে এই যে ভাই দেখেন এল পঁচিশ আই, এল পঁচিশ আই এটা এমন একটা ব্যাটারি, এই যে দেখা গেছে এল পঁচিশ বিআই, এল পঁচিশ আই আর এই যে এল উনিশ, এই তিনটা আর এই যে টেন এ, এই চারটা মডেলে আপনার ব্যবসা অর্ধেক কভার, অর্ধেকের বেশি কভার, ষাট পার্সেন্ট কভার।
এল পঁচিশ আই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ষাট পার্সেন্ট কভার।
আগে যেমন মানুষ চিন্তা করতো যে ব্যাটারি ব্যবসা করলে ভাই বিশ পঞ্চাশ হাজার এক লাখ টাকা লাগে, এর নিচে কেমন ব্যবসা করে, এখন ভাই মাত্র পনেরোটা মডেলে ব্যবসা, পনেরোটা মডেলে ব্যবসা।
হুম হুম, পনেরোটা একবারে।
তাহলে আপনি পনেরোটা মডেল যদি দুই পিস করে নেন তিন হাজার টাকা হইবে, একশো করে হইলে তিন হাজার টাকাতে ব্যবসা শুরু, তিন হাজার টাকাতে ব্যবসা শুরু।
হুম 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 হুম
এখন তো এত চিন্তা ভাবনার কিছু নাই। আর তিন হাজার টাকা দিয়ে মাসে আয় করবেন আপনি, তিন হাজার টাকার মাল নিয়ে আদান প্রদানের মাসে আয় করবেন তিরিশ হাজার টাকা, কথা বলছেন?
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে।
তো এই যে একটা দেখতে পাচ্ছেন এল পঁচিশ আই, এই মালটা ভাই পঁয়তাল্লিশটা সেটে খায়, পঁয়তাল্লিশটা সেটে খায়।
এল পঁচিশে পঁয়তাল্লিশটা সেটে খায়।
এই মালটা আমরা ইতিপূর্বে ভাই আপনাদের রেট দিচ্ছি একশো বিশ টাকা, কেবল আজকের জন্য দিচ্ছি অনলি একশো পাঁচ টাকা, মাত্র একশো পাঁচ টাকা, এবং অরিজিনাল কোয়ালিটি মাল, আপনার হাতে ধরে যাচাই করে নেবেন।
আচ্ছা আচ্ছা, মাত্র একশো পাঁচ টাকা। আচ্ছা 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 আচ্ছা
আর একটা কথা হচ্ছে, অনেকে ভাই ভাবতে পারতেছেন যে ভাই আসলে যে ভিডিওটা দেখতেছে বা কোনো ব্যবসায়ী যদি দেখতেছে অবশ্যই বুঝতে পারতেছে রেটটা আমি কোথায় নিয়ে ঠেকাইছি। কারণ লাভ সীমিত করবো, কাস্টমারের সাথে ব্যবসাটা সম্পর্কটা সুসম্পর্কটা ধরে রাখবো, বছর পর বছর ব্যবসা করবো, সীমিত লাভে আস্তে আস্তে বড় হইব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি জি,
এই যে দেখতে পারতেছেন এল উনিশ, এই মডেলটা প্রায় পঞ্চাশটা প্লাস সেটে খায় ভাই।
এল উনিশ
এই মডেলটা আমরা এখানে আপনার ইতিপূর্বে আমরা একশো দশ টাকা পাঁচ টাকা বিক্রি করে রেখেছি, আজকের জন্য কেবলমাত্র একশো টাকা দিচ্ছি, মাত্র একশো টাকা, একশো টাকা জেনুইনটা।
পঞ্চাশটা প্লাস সেটে, মাত্র একশো টাকা একদম জেনুইন। আচ্ছা আচ্ছা
আর আমার ভাই একটা জিনিস কি, আমার যত আমার দোকানে যত প্রোডাক্ট মাল নিবেন প্রতিটা মালের দোকান গ্যারান্টি পাবেন, দোকানে চালু না হয়, চার্জ না নেয়, ফুইলা যায়, এক্সচেঞ্জ পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর নেওয়ার পরে যদি কোনো মাল দু একটা না চলে আপনি সেটা রাইখা রানিং মডেল নিয়ে যেতে পারবেন।
হুম
তারপরেও আশা করে ধরেন মাল নিছেন, মাল নেওয়ার পরে ভাই কোনো মতে বিক্রি করতে পারতেছেন না, তারপরেও টাকা ব্যাক দেওয়ারও সিস্টেম আছে ইনশাআল্লাহ।
আচ্ছা,
মানে আমার সাথে টোটালি ব্যবসা করলে, আমরা ব্যবসায়ী মাইন্ডের মানুষ, আমার সাথে ব্যবসা করলে কোনো মতে আল্লাহ মতে ঠকবেন না।
জি
আপনাদের যেভাবে সুযোগ সুবিধা দরকার ইনশাআল্লাহ সব ধরনের সুযোগ সুবিধা দিয়ে থাকি।
জি ইনশাল্লাহ।
তারপরে ভাই আরেকটা জিনিস দেখতেছেন, এই যে টেন এআই, এই টেন এআই ব্যাটারিটা ভাই এমন কোনো কোম্পানি নেই যে না খায়।
টেন ইআই, আচ্ছা আচ্ছা
আইটেল, জিডিএল, সিম্ফনি, আপনি বিভিন্ন কোম্পানিতে এই মডেলটা খায়। এটা আমরা এখানে ভাই আমরা এখানে বিক্রি করি একশো দশ টাকা, আজকের জন্য একশো টাকা দিচ্ছি ভাই, একশো টাকা, মাত্র একশো টাকা।
আচ্ছা, মাত্র একশো টাকা।
তাছাড়া একটা কথা বলি ভাই, এখানে দেখেন এই যে আইটেলের মডেল হচ্ছে টোটাল ছয়টা, ছয়টার মধ্যে এই চারটা মডেল দেখতেছেন, এই চারটা মডেলের সবচেয়ে বেশি চলে, একেবারে
জি হুম হুম, ছয়টা, ইয়েস। আচ্ছা, একবার রানিং এগুলো।
এগুলো রানিং।
কমন, এটা রানিং এর ভিতরে এটা নিয়ে ফালায় রাখতে লাগবো না, এটা নিয়ে গেলি বেচা ফালাবে, কথা বলছেন।
আচ্ছা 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 আচ্ছা
আর কমের ভিতরে মনে করেন আরো ব্যাটারি যেগুলো আছে ওগুলা ভাই আসলে ওটা কম চলে।
হুম
এই চারটা মডেল আমি সাজেস্ট করতেছি।
আচ্ছা আচ্ছা
টোটালি ইন টোটালি আপনার দশ থেকে পনেরোটা মডেল নিলে আপনার পুরো দোকান একশো একশো কভার করতে পারবেন। অনেকে বলতেছে ভাই আপনার কাছে কি আনকমন ব্যাটারি নেই?
আচ্ছা আচ্ছা
আমার কাছে ভাই আনকমন যে কোন ব্যাটারি আছে পুরো মার্কেট চ্যালেঞ্জ, কারোর কাছে নাই। সব ধরনের মিলিয়ে দিলে আপনার এগুলো আসলে কি সব মডেল তো একটা ছোট একটা ভিডিওতে তো সব মডেল দেখানো সম্ভব না।
একবার মার্কেট চ্যালেঞ্জ সম্ভব না। ইয়েস।
আমি আপনাদের কিছু সংখ্যক একটা ধারণা দিই যাতে যে আমার কাছে এই মালগুলো আছে, আপনার কিছু সংখ্যক ধারণা দিয়ে দিলাম।
আচ্ছা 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 আচ্ছা
তার যা তারপরে যারা ডিটেলস কিছু জানতে চাইবেন ডিসক্রিপশনে আমার নাম্বার থাকবো, নাম্বারে আমার সাথে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, আমার সাথে যোগাযোগ করবেন।
আচ্ছা আচ্ছা
আরো যদি ডিটেলস কিছু জানতে চান আমি বলে দিব, পাই টু পাই রেট বলে দিব, সব কিভাবে কি জানতে চান, ওয়েট ম্যাপে যাইতে চাইলে সেটাও দিয়ে দিব ইনশাল্লাহ।
আচ্ছা
কোনো ভয় ভয় বেজালের কোনো সিস্টেম নেই ভাই।
আচ্ছা
তারপরে একটা বিষয় হচ্ছে ভাই স্যামসাং এর একটা বিষয় লিয়া ভাই মানুষ অনেক জল্পনা কল্পনা করে, স্যামসাং এর নাকি মনে করেন ভাই চার্জ থাকে না।
আচ্ছা
আরে ভাই একশো বিশ টাকা দশ টাকার ব্যাটারি নিয়ে যদি আপনি চার্জের চিন্তা করেন তাহলে কিভাবে থাকবো ভাই?
চার্জ থাকে না, ইয়েস। আচ্ছা
এই যে আমার কাছে দেখেন স্যামসাং এর এই যে একটা কোয়ালিটি আছে ভাই, মাত্র একশো বিশ টাকা ধরবো।
আচ্ছা মাত্র একশো বিশ টাকা,
তো মাত্র একশো বিশ টাকার একটা একটা স্যামসাং এর সেটের দাম হচ্ছে বিশ হাজার পঁচিশ হাজার টাকা ভাই।
বিশ হাজার পঁচিশ, ইয়েস।
তো পঁচিশ হাজার টাকা একটা সেটের ভিতরে যদি আপনি একশো বিশ টাকার একটা ব্যাটারি লাগান কিভাবে আশা করেন যে ভালো একটা চার্জ পাবেন?
হুম হুম
এটা স্বাভাবিক। এক্ষেত্রে আপনার ডিমান্ডটা বাড়াইতে হবে। এই যে আপনি দেখতে পারতেছেন এই যে জে ফাইভের ভাই, এটা হচ্ছে গিয়ে হাই কোয়ালিটি, এটা আপনি শূন্যতে বন্ধ হবে একশো পার্সেন্ট চার্জ থাকবে এবং খুব ভালো একটা চার্জিং ব্যাকআপ দিব।
অবশ্যই ভালো মানের ব্যাটারি লাগবে। আচ্ছা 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 আচ্ছা
এটা হচ্ছে আপনার আমরা এখানে বিক্রি করি একশো আশি টাকা, আজকের জন্য কেবল একশো সত্তর টাকা দিচ্ছি, অনলি একশো সত্তর সত্তর।
একশো আশি টাকা, অনলি একশো সত্তর টাকা, ইয়েস।
এটা যদি কেউ প্রমাণ করতে পারে যে শূন্য শূন্যতে বন্ধ না হয়, তার মাল রিটার্ন নিয়ে আমি টাকা ব্যাক দিয়ে দেবো, তাহলে সে ইউজ করা হইলেও এটা দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর শিপন ভাই, অনেকে তো প্যাকেটের বিষয়টা থাকে, হ্যাঁ, কারণ ব্যাটারি।
হ্যাঁ, তারপরে বলছি ওটা, এই যে আরেকটা বিষয় দেখেন স্যামসাং এর, স্যামসাং এর কিন্তু আমি তিনটা কোয়ালিটি, এই যে দুইটা কোয়ালিটি সারলাম, আর একটা হচ্ছে স্যামসাং এনএফসি।
হুম হুম আচ্ছা এনএফসি, ইয়েস
এনএফসিটা হচ্ছে কি ভাই স্যামসাং এর সেটের পরে যদি কোনো ভালো খোঁজেন এনএফসির চাইতে আর ভালো কোনো ব্যাটারি নাই।
ইয়েস।
এই যে একটা ব্যাটারি পার ব্যাটারি আমরা এখানে দুশো চল্লিশ পঞ্চাশ ষাট বিক্রি করে থাকি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এনএফসি ব্যাটারি আজকের জন্য দুশো বিশ টাকা অনলি, অনলি দুশো বিশ টাকা।
অনলি দুইশো বিশ টাকা। আচ্ছা
দেখতে পারতেছেন ডি সাতচল্লিশ, ডি সাতচল্লিশ এই ব্যাটারিটা প্রায় দশ থেকে পনেরোটা সেটে খায়।
ডি সাতচল্লিশ, জি জি জি।
তারপরে এই যে ডি বাউন্ন যে এটা দেখতে পারতেছেন, এটা এগারোটা মডেলে খায়।
আচ্ছা
এই যে ডি সিক্সটি নাইন এটা দেখতে পারতেছেন, এটাও এগারোটা মডেলে খায়।
আচ্ছা
ফোর ইউএল এটা দেখতে পারতেছেন, এগুলো হচ্ছে গিয়ে ভাই আপনার দশ বারোটা খেতে সেটে খায়।
আচ্ছা
এই মডেলগুলো চারটা মডেল মিলে আমরা এগুলো একশো পাঁচ টাকা দশ টাকা রেট দিচ্ছি, আজকের জন্য অনলি পঁচানব্বই টাকা দিয়ে দিলাম, অনলি পঁচানব্বই টাকা।
অনলি পঁচানব্বই টাকা।
আসলে ভাই যারা ভিডিওটা দেখতেছে তারা অবশ্যই বুঝতেছে যে রেটটা কোথায় নিয়ে ঠেকাইছি।
আচ্ছা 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 কোথায় নিয়ে ঠেকাইছি। আচ্ছা
আমার কথা হচ্ছে কি এখন ব্যবসা একটু মন্দা, ব্যবসা খারাপ, মানুষ সেল বিক্রি একটু কম করে, তাদের যদি আমরা একটু সুযোগ সুবিধা না দিই দিব কারা?
ইয়েস।
সেজন্য আমাদের থেকে একটু লাভের কোয়ান্টিটি একটু কমায় তাদের দিকে একটু তাদের লাভ করার একটু সুযোগ দিলাম, তারাও বাচ্চা থাকুক আমরাও বাচ্চা থাকি।
জি জি জি।
আর একটা বিষয় হচ্ছে ভাই গুরু মিউজিকটা, এই গুরু মিউজিকটা হচ্ছে গিয়ে নোকিয়া ব্যাটারির মতো।
গুরু মিউজিক নোকিয়া ব্যাটারির মতো।
নোকিয়া ব্যাটারি যেমন মুড়ির মতো চলে, এই গুরু মিউজিকটা এরকমই চলে।
আচ্ছা আচ্ছা, গুরু মিউজিকটা অনেক চলে।
এই গুরু মিউজিকটা অনেকে বলে ভাই গুরু মিউজিক ভালো পায় না, এই পায় না, সে পায় না। ভাই একটু ওই যে গুরু মিউজিকটা দেখেন ভালো, ওই যে উপরে একটা ফোকাস করেন, ওই যে খোলা একটা ব্যাটারি দেখতে পারতেছেন, এই গুরু মিউজিকটা আমাদের কাছে আছে।
আচ্ছা আচ্ছা। হুম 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 হুম।
এটা হচ্ছে মিডিয়ামটা ভাই, আর এই যে হচ্ছে অরিজিনালটা।
আচ্ছা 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 আচ্ছা, অরিজিনালটা
অরিজিনালটা গুরু মিউজিক ওইটা যদি আমার কাছ থেকে নেন অনলি পঁচাত্তর টাকা ধরবো ভাই, অনলি পঁচাত্তর টাকা।
অনলি পঁচাত্তর টাকা।
এই ব্যাটারি মার্কেটে পঁচানব্বই টাকা একশো টাকা বিক্রি করতেছে।
আচ্ছা, তার মানে একটা সেই শিপন ভাই, একটা বিষয়টা কি, মানে যেটা ভালো কাস্টমার যদি না বলে যে ভাই আমার ভালো ব্যাটারিটা দেন, কিছু কিছু মন্দ লোক কি করে দুই নাম্বারটা ঢুকাই দিয়ে ভালো রেটটা নেয়।
আমাদের ভাই এরকম কোনো অপশন নাই। আমাদের যদি কেউ যদি ভালো চায় তার মন্দ দেওয়ার কোনো অপশন না থাকলে না বলে দেই ভাই।
মানে ব্যবসা আসলে একদিনের জন্য না।
ব্যবসা হলে সততার ভাই, আপনার ব্যবসা একদিন কেন, আজকে ভালো পাইলে পরবর্তীতে আপনি আমার কাছে আসবেন।
ইয়েস,
তারপরে এই গুরু মিউজিকটা অরিজিনালটা যদি আমার কাছ থেকে নেন, এটা ধরবো অনলি আপনার নব্বই টাকা যান, পঁচানব্বই টাকা বিক্রি, অনলি নব্বই টাকা ধরবো, একশো দশ টাকার মাল নব্বই টাকা দিয়ে দিচ্ছি।
অনলি নব্বই টাকা। আচ্ছা আচ্ছা, বিশাল ডিসকাউন্ট।
তাছাড়া আপনারা অনেকে মনে করেন, অনেকে আছে যে আপনার প্যাকেট আমার কাছে গ্যারান্টি নন গ্যারান্টি উভয় ধরনের মালই পাইবেন।
আচ্ছা,
আমার কাছে গ্যারান্টি সহকারে নোকিয়া ব্যাটারি যদি নেন, নোকিয়া ব্যাটারি মাত্র পঁচাশি টাকা ধরবো, পঁচাশি টাকা।
হুম, মাত্র পঁচাশি টাকা।
আর অল বাটন এভারেজ একশো চল্লিশ টাকা,
আচ্ছা, অল বাটন এভারেজে একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকা। আর একটা বিষয় হচ্ছে কি, আমার কাছে সব পাঁচ সাত ধরনের প্যাকেট আছে, আপনারা চাইলে আপনারা নিজেও নিয়ে গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমার সেম মাল নিয়ে আমার কাছে প্যাকেট আছে, গ্যারান্টি স্টিকার আছে, সিরিয়াল আছে, যে যেভাবে চান নিয়ে বিক্রি করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
আমার কাছে সব ধরনের সিস্টেম ইনশাল্লাহ আছে। আপনারা আমি সেম মালই গ্যারান্টি দিই, সেম মালই নন গ্যারান্টি দিই, তো চাইলে আপনিও নিয়ে টিকতে পারবেন। আমি যদি একশো চল্লিশ টাকা গ্যারান্টি বেশি যদি আমার প্রফিট থাকে, তা আপনি এলাকা নিয়ে তো অবশ্যই একশো চল্লিশ টাকা বিক্রি করবেন না, একটা ব্যাটারি একশো আশি টাকা দুশো টাকা বিক্রি করবেন, তা আপনার প্রফিটটা আরো ডাবল থাকবে ইনশাল্লাহ।
অবশ্যই ইয়েস, ডাবল থাকবে। ইয়েস।
তো ইনশাল্লাহ আপনাদের এই ছোট একটা ভিডিওতে আপনাদের টুকটাক কিছু একটা ধারণা দিলাম। তা আপনারা অবশ্যই ব্যাটারি বাজারে আসবেন, ব্যাটারি বাজারে পণ্য ইউজ করবেন, আর ভালো মন্দ শেয়ার করবেন। আর ওই যে ডিসক্রিপশনে আমার নাম্বার থাকবে, যদি কারো কোনো কিছু জানতে হয়, কোনো তথ্য জানতে হলে আমার হোয়াটসঅ্যাপ এই মুহূর্তে আমাকে নক করবেন, ইনশাল্লাহ আপনাদের তথ্য দেওয়ার সহযোগিতা করবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।